রাজ্যে lakshmir bhandar-এর নতুন আবেদন শুরু। ফর্ম ফিল আপ কীভাবে করবেন, ফর্ম কোথায় পাবেন, কোথায় জমা করবেন, সে সমস্ত পুরো বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আপনাদের আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় এবং সারা ভারতে আলোড়ন সৃষ্টি করা প্রকল্প হলো lakshmir bhandar প্রকল্প। 2021 সালে বিধানসভা নির্বাচনে জেতার পর রাজ্যের তৃণমূল সরকার এই প্রকল্প চালু করেছিল। প্রথমে সাধারণ শ্রেণীর মহিলাদের 500 টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলাদের 1000 টাকা করে দেওয়া হতো। বর্তমানে তা বাড়িয়ে যথাক্রমে 1000 এবং 1200 টাকা করা হয়েছে। ইতিমধ্যে কোটি কোটি মহিলা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। আর এখন যারা 25 বছর বয়স হয়েছেন এবং নতুন করে যারা আবেদন করতে চাইছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। ফের শুরু হলো lakshmir bhandar প্রকল্পের আবেদন জমা নেওয়া। lakshmir bhandar প্রকল্পে আবেদন শুরু হলো। যারা নতুন করে এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে চান তারা এবার নিজের বাড়ির কাছে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে নির্দিষ্ট তারিখের মধ্যে সরাসরি আবেদন করা যাবে। কি নথি জমা দিতে হবে, ক্যাম্প কতদিন চলবে এবং আবেদন প্রক্রিয়া কি তা জানতে পুরো প্রতিবেদনটি ধীরে সুস্থে দেখুন। lakshmir bhandar প্রকল্প কি? lakshmir bhandar পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ সামাজিক প্রকল্প, যা রাজ্যের মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করে। রাজ্যের 25 থেকে 60 বছর বয়সী মহিলারা এই প্রকল্পের সুবিধা নিতে পারেন। সরকারি চাকরিজীবী ও অন্যান্য সরকারি পেনশনপ্রাপ্ত মহিলারা এই প্রকল্পের আওতায় পড়েন না। কিভাবে আবেদন করবেন? দুয়ারে সরকার ক্যাম্পে যান, নিজের এলাকার নির্ধারিত ক্যাম্পের তারিখ ও স্থান জেনে নিন, আবেদনপত্র সংগ্রহ করুন। ক্যাম্প থেকে নির্দিষ্ট ফর্ম নিতে হবে। সঠিকভাবে ফর্ম পূরণ করুন। ভুল তথ্য দিলে আবেদন বাতিল হতে পারে। প্রয়োজনীয় নথি সংযুক্ত করুন। নিচে উল্লেখিত নথিগুলি অবশ্যই জমা দিতে হবে। আবেদন জমা দিন। সংশ্লিষ্ট আধিকারিকদের কাছে ফর্ম ও নথি জমা দিতে হবে। নথি যাচাইয়ের পর টাকা পাবেন। যাচাইয়ের প্রক্রিয়া সফল হলে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস। lakshmir bhandar প্রকল্পে আবেদন করার হলে নিম্নলিখিত গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো জমা দিতে হবে। আধার কার্ডের জেরক্স কপি, স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স কপি, ব্যাংকের পাসবুকের প্রথম পাতার জেরক্স কপি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতিগত সংশয়পত্র অর্থাৎ কাস্ট সার্টিফিকেট যদি থাকে তাহলে সেটা। কবে কোথায় দুয়ারে সরকার ক্যাম্প হবে? দুয়ারে সরকার ক্যাম্প জেলার বিভিন্ন জায়গায় ধারাবাহিকভাবে আয়োজিত করা হচ্ছে। প্রতিটি ব্লকে নির্দিষ্ট তারিখে ক্যাম্প বসবে, যেখানে সরাসরি গিয়ে আবেদন করা যাবে। আপনার এলাকায় ক্যাম্পের তারিখ জানতে স্থানীয় ব্লক অফিস বা পঞ্চায়েত অফিসে যোগাযোগ করুন। এছাড়া দুয়ারে সরকার ক্যাম্পে কী কী সুবিধা পাবেন, কোন কোন প্রকল্পের নাম দেওয়া যাবে জানতে হলে আমাদের আরও একটি ভিডিও আছে, সেই ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে দেখে নেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে এবং গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।